বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে যথারীতি লুক্সেমবার্গ নিয়ে কথা বলবো। লুক্সেমবার্গে আপনারা কারা যাবেন, কি করে যাবেন, কত টাকা খরচ হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, এটাই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরুতেই আমরা চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে কোন কাজে বেতন ভাতা কত। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো।
লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কোন কাজে বেতন কত লুক্সেমবার্গে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সেখানে আপনাদের জন্য কি কি ফ্যাসিলিটিস অপেক্ষা করছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আপনি যদি সেখানে যান আপনার ডকুমেন্টস বা যোগ্যতা বা কাগজপত্র কি লাগবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লুক্সেমবার্গে যেতে আপনার খরচ কি হবে। লুক্সেমবার্গ যেতে আপনার খরচ হবে বর্তমানে লাখ দশেকের মতো এবং এর মধ্যে আপনাকে পাসপোর্টের সাথে দিতে হবে 1 লাখ, পারমিটের সাথে 2 লাখ এবং বাকিটা ভিসা হওয়ার পরে, এবং সময় লাগবে 7 থেকে 8 মাস। যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, lift 5, Merul Badda, DIT project, Dhaka. দর্শক, আমরা সব সময় কিন্তু আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্রবাসীদের এবং প্রবাসগামীদের জন্য নানা তথ্য এবং সংবাদ প্রচার করে যাচ্ছি। আশা করছি এগুলো আপনাদের কাজে লাগছে কিংবা কাজে লাগবে। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সবাইকে আবারও শেষ মুহূর্তে শুভকামনা জানিয়ে এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভকামনা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।